বলাইচাঁদ মন্দিরে তালা ভেঙে চুরির ঘটনায় চাঞ্চল্য, খোয়া গেল কোষ্ঠী পাথরের কৃষ্ণমূর্তি। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত সাতগেছিয়াতে। বৃহস্পতিবার রাতে সাতগেছিয়া পশ্চিমপাড়ায় বলাইচাঁদ মন্দিরে চুরির ঘটনা ঘটে। সকালে প্রতিবেশীরা দেখতে পান তালা ভাঙা দরজা খোলা অবস্থায় রয়েছে মন্দিরে। দেখে সন্দেহ হওয়ায় পার্শ্ববর্তী এলাকার মানুষকে খবর দেন ওই মন্দিরের সেবাই সহ অন্যান্যদের। এলাকায় বাসিন্দার গোস্বামী পরিবারের এই মন্দির বলে জানা যায়। সকলে এসে দেখেন মন্দিরের কোষ্ঠী পাথরের কৃষ্ণমূর্তি উধাও। এছাড়াও বেশ কয়েকটি পিতলের মূর্তি ওর ওপর গহনা খোয়া গেছে বলে জানা যায়। বলাইচাঁদের মূর্তি ও শিবলিঙ্গগুলি রয়ে গেছে মন্দিরে। ঘটনাস্থলে আছে মেমারি থানার সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। মন্দিরের সেবাইত ও পড়শিরা কি বললেন তা আমরা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় দাস।
আজকে কি ঘটনাটা ঘটেছে এখানে?
আজকে আমি যখন ঠাকুরের জল দিতে আসি মন্দিরে, তখন দেখছি দরজাটা পুরো খোলা। আমি আমার দরজা থেকেই দেখছি, ওরা আমার ডিস্টেন্সে আছে। দিয়ে এসে তখন দেখছি যে দরজাটা খোলা। আমি তাহলে ওরা তো খুলে রাতে খুলে চলে গেল, এত ভুল তো করবে না ওরা। তারপর বউ যে কাজ যে ঠাকুর ঘর করে তাকে ডাকতে গেলাম, দিয়ে সে এলো, তখন এসে দেখলো যে পুরো মানে খোলা।
কি মন্দির এটা?
এটা কৃষ্ণবলাই মন্দির।
আচ্ছা, দেখি আহ, কি খোয়া গেছে দেখলেন মন্দির খুলে?
হুম, হ্যাঁ, কৃষ্ণ কৃষ্ণমূর্তিটা খোয়া গেছে।
কিসের মূর্তি ছিল ওটা?
ওটা কৃষ্ণমূর্তি, কষ্টি পাথরের কৃষ্ণমূর্তি।
আচ্ছা, কি ঘরের কি তালা ভাঙা ছিল?
হ্যাঁ, তালাটা খোলা ছিল,
তালা খোলা না ভাঙা?
খোলা ছিল, ওইখানে রাখা আছে তো।
ওই যে ওখানে
মানে ভাঙা রয়েছে তো দেখা যাচ্ছে।
হুম হুম, ভাঙা তাহলে ভেঙেছে, না ভাঙলে এলো কি করে?
ওইটা
মানে চাপ দিয়েছে, খুলে গেছে।
হ্যাঁ, খুলে গেছে। হুম, এটা সাতগেছিয়া পশ্চিম পাড়ায়।
এটা কোন জায়গা মন্দিরটা? আপনি কি এই মন্দিরে সেবাইত নাকি প্রতিবেশী?
না না, প্রতিবেশী। হুম হুম।
আপনার নাম?
আমার নাম সভাসনা বন্দ্যোপাধ্যায়।
এটা কোন জায়গা?
এটা সাতগেছিয়া পশ্চিম পাড়া।
সাতগেছিয়া।
কি হয়েছে? আপনি এসে মন্দিরে কি দেখলেন আজকে?
হ্যাঁ, দরজাটা খোলা ছিল, এসে ওই কৃষ্ণ মূর্তিটা নেই, আর ছোট ছোট গোপাল ওই পেতলের ছিল, একটা দুর্গা মূর্তি ছিল পেতলেরই, ওগুলো ওইগুলো খোয়া গেছে আমাদের। আর সব জিনিসপত্র আর কি লেপ ঢাকা ছিল, সব উল্টা পাল্টা করে দিয়েছে, নারায়ণগুলো ছড়িয়ে দিয়েছে, শিব ঠাকুর ছিল এদিকে ওদিকে সব করে দিয়েছে।
কৃষ্ণ মূর্তিটা কিসের ছিল ওটা?
ওই কোষ্ঠী পাথরে।
আচ্ছা, আর কি তালা ভাঙা দেখলেন?
হ্যাঁ, তালাটা ভাঙা, তালাটা ভেতরে ওই যে রেখে গেছে।
আপনি কি এখানে রোজ আহ, সেবা দেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
অনিমা মুখার্জি।
এখানে
আজকে ঘটনা বলতে আমি বাজারে ছিলাম, তো আমাকে বাড়ি থেকে ফোন করে যে মন্দিরে চুরি হয়েছে। তো আমি বাজার থেকে এসে দেখলাম যে ঘর খোলা ছিল, এইসব ঠাকুর যেগুলো নারায়ণ, মহাদেব, ছড়ানো, বিছানাপত্র ওলঢাল, আর আমাদের যে কৃষ্ণ মূর্তি ছিল সেটা নেই, তার সঙ্গে চারটে পিতলের মূর্তি সেগুলো নেই, বাদ বাকিগুলো সব আছে, সব ছড়ানো ছিটানো আছে।
মানে চুরিটা কবে হয়েছে?
চুরিটা কাল রাতে হয়েছে। আমি কাল সন্ধেবেলা পুজো করে, বৃহস্পতিবার রাতে আমি সন্ধেবেলা পুজো করে ঘর চাবি দিয়ে সাতটার সময় বাড়ি গেছি।
মানে বৃহস্পতিবারের রাতে? মানে আজকে আপনারা দেখলেন শুক্রবারে, তাই তো?
হ্যাঁ, আজকে সকালবেলা ওই পাশের বাড়ি বৌদি, উনি এই ঝাঁট ফাঁট দিতে এসে দেখেছে দরজা খোলা, তো তখন ভেতরে ঢুকে দেখেছে যে মন্দির সব ঠাকুর দেবতা সব ওলঢাল করা, আর কৃষ্ণর মূর্তিটা নেই।
কৃষ্ণ মূর্তিটা কোন ধাতুর?
কৃষ্ণ মূর্তিটা আমরা জানি কোষ্ঠী পাথরের,
হ্যাঁ, কিরম আনুমানিক কিরম?
তা মূল্য বলতে পারবো না, কোনোদিন সেরকমভাবে মূল্য।
কতটা পুরনো, কতদিনের পুরনো এটা?
আমার বয়স হইলো পঁয়তাল্লিশ বছর, আমরা শুনছি আমার দাদুও পুজো করেছে, তার দাদু, আমার দাদু পুজো করেছে ওই মূর্তি।
আপনারা পুলিশকে জানিয়েছেন?
আমরা পুলিশকে জানিয়েছিলাম, পুলিশ এসেছিল, তদন্ত করে গেছে, বললো আমরা দেখছি সিসি ক্যামেরা ফ্যামেরা যা আছে আমরা তদন্ত করছি।
এটা কোন জায়গায় মন্দিরটা?
এটা সাতগেছিয়া পশ্চিমপাড়া।
আপনি কি এই মন্দিরের পুরোহিত?
আমি শুধু পুরোহিত নয়, আমাদেরই ঠাকুর, আমাদের নিজস্ব।
আপনার নাম?
আমার নাম সন্তু গোস্বামী।
Thank you.